We'll জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তি শিক্ষা করি প্রভু তোমারও কৃপায় বাল্যকালে দেবা করে করিলে ভক্ষণ তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন ত্রাসেতে ত্রিলোক সব কাপে থরথরে কেন বা এমন হইল সবে চিন্তা করে দেবগণ আসি তোমার মিনতি করিল রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিল কেহ জানি তো না কপি নামটি তোমার সংকট মোচন হয় নাম যে তোমার কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী হেরি সহসা মহামুনি তোমা সাপ দিলে কি জানি কি বিচার তুমি করেছিলে পরম দয়াল তুমি জানে সর্বজন এ দুঃখ তুমি করণি বারণ অঙ্গdere সঙ্গে লয়ে সিতা অনেশনি সন্ধান করিলে তুমি ফিরি বনে পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া মহাসাগরের তীরে রহিলে বসিয়া বানর গনের তুমি দিলে আশাসন করি কর মোর সংকট মোচন জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে শেশীলঙ্কা রাজ্যে গিয়া দিলে দরশন করিতে লাগিলে তুমি সিতা অনেশনি অশোক কাননে সীতা পাইলে দেখিতে আমারে রক্ষ তুমি এই সংকটেতে রামের অঙ্গুর দিয়া জানকির করে প্রণাম করিয়া দাঁড়াইল একধারে চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে দুতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা আমার সংকট প্রভু দূর কর তরা অতপর বিরাট রূপ করিলে ধারণ যত বস্ত্র ছিল লাজে বাথে দূতগণ তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে তুমি জয় রাম বলি উঠিলে আকাশে সে আগুন সারা লঙ্কা করিলে দাহন এ দাসের প্রভু সংকট মোচন অশোক কাননে তুমি এলে পুনরায় লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায় শুনিয়া জনকুসুতা আনন্দিত হইল বর দিয়া তোমার অগ্নি নিবারিল আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে শ্রীরামের শ্রীচরণে সকলে জানালে অতপর করা হল সাগর বন্ধন লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও কৃপা করি এ দাসের সংকট ঘুচাও জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই জয় জয় বজরঙ্গি চিরধন্য তুমি তোমার